প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি, রাস্তাঘাট, বাঁধ দ্রুত মেরামতে আওয়ামী লীগ সরকার কাজ করছে। ইতিমধ্যে যে সমস্ত রাস্তাঘাট ভেঙে গেছে সেগুলো মেরামতের কাজের ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি যে বাঁধগুলো ভেঙে গেছে সেগুলো মেরামতের কাজ ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি, যাতে বর্ষার আগেই আমরা বাঁধগুলো নির্মাণ করে জলোচ্ছ্বাস বা পানির হাত থেকে মানুষকে বাঁচাতে পারি। আজ বৃহস্পতিবার পটুয়াখালীর কলাপাড়া পৌর শহরের সরকারি মাজাহার উদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজ মাঠে ত্রাণ বিতরণের পরে এলাকাবাসীর উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর আগে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলীয় নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, এই কর্মসূচি অব্যাহত রাখতে হবে। এবারে ঝড় জলোচ্ছ্বাস খুবই অস্বাভাবিক বলে উল্লেখ করে তিনি বলেন, আমি সাইক্লোন শেল্টার করেছি, যেখানে মানুষ আশ্রয় পেয়েছে, তাদের দুর্যোগ সহনীয় ঘর করে দিয়েছি, যে কারণে মানুষ অন্তত আশ্রয়ের জায়গা পেয়েছে, পশু পাখি আশ্রয়ের ব্যবস্থা পেয়েছে। গেল রোববার দিবাগত রাতে বাংলাদেশের দক্ষিণ উপকূলে তাণ্ডব চালায় প্রবল ঘূর্ণিঝড় রেমাল। মধ্যরাতে ঝড়ের সাথে জলোচ্ছ্বাসে তলিয়ে যায় খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর সহ বেশ কিছু অঞ্চল।